হ্যালো বন্ধুরা, তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আগের দিন তো গাড়িটা দিয়ে ভিডিও দিয়েছিলাম, তো অনেকেই ওটা খুব পছন্দ হয়েছে। আজকেও একটা গাড়ি নিয়ে এসেছি, কিন্তু আজকে আমি বাঁশ নিয়ে এসেছি। তো প্রথমেই আমরা এই হলুদ কালার দিয়ে তেরোটা ঘর করে নেব। পরপর এখানে তেরোটা ঘর করে নিচ্ছি। এই যে তেরোটা ঘর করে নিয়েছি। এবার এক দুই তিন, তিনটে ঘর ছেড়ে চার নাম্বার ঘরের মাথার ওপর এই যে এই যে একটা দুটো, যে দুটো নিলাম, ঠিক এইভাবে পরপর পাঁচটা রো আমরা করে নেব। এই যে এখানে করে নিয়েছি পাঁচটা। এবার এই যে এখানে এক দুই তিন চারটে ঘর থাকলো, তারপর এখানে এক দুই তিন চার, এখানে আমরা চারটে ঘর ছেড়ে দেবো, এখানে অন্য কালার দিয়ে হবে। এই চারটে ঘর ছাড়ার পরে এখানে আমরা পাঁচটা ঘর করব। এইখানে পাঁচটা ঘর পরপর করে নেব। এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচটা ঘর করলাম। এই যে পাঁচটা ঘর হয়ে গেল। তো এবার ঠিক এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার ঘরের ওপরটাতে আমরা নেব, নিয়ে এখান থেকে আমরা ওপরে চারটে ঘর তুলব। ওপরে আমরা চারটে ঘর পরপর তুলে নেব। এক, এই যে আমাদের চারটে ঘর তোলা হয়ে গেছে। এবার আমরা পাঁচ নাম্বার ঘরটাতে পুরো এই যে এই রোটা করব আমরা। এই দেখো বন্ধুরা, এখানে পাঁচটা নিয়েছি, তবে এই দুটো সমান হচ্ছে। এবার এই যে রোটা পুরো এই পর্যন্ত আমি করে নেব। এই যে একটা ঘর বাদ দিয়ে এই পর্যন্ত পুরো রোটা আমি করে নেব। এই যে দেখো আমাদের একটা হয়ে গেছে। ঠিক এর ওপরেও আমরা এরকম একটা পুরো লাইন করব, কিন্তু এখান থেকে একটা কম হবে। মানে প্রথমে এই দুটোর থেকে একটা কম হলো, এর পরেরটা এইটার থেকে একটা কম হবে, করে নিই। এই যে আমাদের এই পর্যন্ত করে নিলাম, ঠিক আছে। এই পর্যন্ত আমাদের হলো। এবার যেটা করব, এবার আমরা আবার এদিকে আগাবো। এদিকে আমরা কি করব, মধ্যে আমাদের চারটে ঘর থাকবে, মানে আমরা টোটাল পাঁচটা ঘর করব এখানে, যার মধ্যে আমি অলরেডি একটা করে নিয়েছি, আর বাকিটা করব। দুই তিন চার পাঁচ হলো। পাঁচটা ঘর করলাম, মানে আমরা একটা জানলা করলাম।
আচ্ছা, আমি একটা একটা করে দেখাই, তাহলে তোমাদেরও বুঝতে সুবিধা হবে। এই যে ঠিক লাস্টের ঘরের নিচে, মানে এই জায়গাটাই থেকে আমাদের এই যে পাঁচটা কিন্তু আমাদেরকে বের করতে হবে। এই যে একটা, দুটো, তিনটে, চারটে আর পাঁচটা। এই দেখো পাঁচটা ঘর করে নিলাম। এবার এই যে এইটাকে আমরা জয়েন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। এই যে এই খোপটা যেমন হলো সেমভাবে এখানে আমরা এখা এখানটাতে আমাদের একটা উঠবে, তার মানে একটা, দুটো, তিনটে হলো। আরও সেম এইটাই, মানে এই যে যেমন মিডিলে চারটে থেকে যাচ্ছে, একটা করে উঠছে, সেমভাবে আমরা এইদিকে আরও তিনটে খোপ করে নেব। সেমভাবে একটা, দুটো, তিনটে খোপ আমরা করে নেব। চলো এই তিনটে খোপ করে নিই, মানে এখানে প্রথমে চারটে নেব, দিয়ে তুলবো, এইভাবে করে আমরা আরও তিনটে খোপ করে নেব। এই যে দেখো আমি আরেকটা খোপ করে নিয়েছি, এটাকে এভাবে জয়েন করে দেবো, তার উপরের ঘরটাও করে নেব। এই যে দেখো এখানে আমি পর বাকি তিনটে খোপ করে নিয়েছি। এবার লাস্টের এই যে এক, দুই, তিন, চার, চারটে খোপ বাদ দিয়ে পাঁচ নাম্বারটা উঠবে, আর লাস্টে আর একটা উঠবে, মানে এখানটায় লাস্টে দুটো রো হবে। এই যে এক, এই যে এখানে হবে একটা, দুটো, দুটো রো আমাদের এখানে উঠবে। এই যে আমাদের এইটা তো হয়ে গেছে। এবার এই যে এখানটা একটু ফাঁকা ছিল সেই জায়গাটা করব, যেখানটায় ফাঁকা ছিল সেখানটায় আমাদের রেড নিয়ে নেব। এই যে এখানে যে কটা ঘর ফাঁকা আছে রেড দিয়ে করে নেব। এক, দুই, তিন, এক, চার।
এবার চারটের ঠিক মাঝখানের দুটো ওপরে হবে, এক দুই। এই ভিডিওটা কিন্তু একটু বড় হবে, কিছু করার নেই, কারণ হচ্ছে এই ভিডিওটা একটা বাসের ভিডিও করতে তো একটু বড় হবেই। তারপরে এই যে এখানটা একটা বাড়িয়ে নিলাম নিচের দিকে, আর এই দিকেও আমাদের একটা ঘর বাড়বে কিন্তু, ঠিক আছে? মানে এখানে চারটে ছিল, আমাদের এখানে হয়ে যাবে ছটা ঘর হয়ে যাবে। এই যে এখানটায় ছটা ছটা ঘর হলো। এবার আবার একটা করে ঘর কমে যাবে দুই দিকে, দিয়ে আমাদের এটা চারটে হয়ে যাবে। এক দুই তিন চার, চারটের পরে এখানে আমরা দিয়ে দেবো দুটো, এক দুই। রেডের কাজ আর নেই, রেডের এইটুকুই কাজ ছিল, তো যে হয়ে গেল। এখানটা একটা করে নিই এটা। এই যে যেখানে রেডের দুটো করে ওপরের দিকে শেষ করেছিলাম, তার মাথায় হলুদ আবার দিয়ে এইখানে যে একটা জানলা ইঞ্জিন থেকে, এই যে এভাবে এটুকু করে নেব। ওকেই যাচ্ছে। এই যে এখানে আমরা পাঁচটা ঘর কিন্তু ইয়েলো করে নিলাম। এই যে এইখানে আমরা এটা জয়েন্ট করে দিলাম, দেওয়ার পরে ঠিক এখানে এই যে এক দুই তিন চার, তার নিচে ঠিক একটা রো বাদ দিয়ে পাঁচটা ঘর এখানে করলাম, কারণ এই রোটা আমাদের পুরো ব্ল্যাক হবে। এই যে আমাদের এই পুরো রোটা শেষ অবধি একদম ব্ল্যাক করব, ঠিক আছে? তো চলো স্টার্ট করি। এখানে রেডের পরের থেকেই স্টার্ট করছি, দেখাই ভালো করে আগে তোমাদেরকে, দাঁড়াও। এই যে জিনিসটা, এই বুঝতে পারছো তো? হুম, এই যে ঠিক আছে। এইখানটায় আমরা এক্সট্রা ঘর নিয়ে ফেলেছি চারটে, অ্যাকচুয়ালি আমাদের তিনটে পর্যন্ত হবে, পরে আমি ওটা সরিয়ে দেবো। তো এই যে সেকেন্ড রোটা, এটা পুরো আমাদের এবার ব্ল্যাক হবে। তো আমরা এই পুরো রোটা একটা রো ব্ল্যাক দিয়ে করে নেব। এই যে দেখো যেমন করলাম, এইদিকে যাবে এই ঠিক এই পর্যন্ত, আর এইদিকে যাবে এই লাস্ট পর্যন্ত। এই যে পুরো লাইনটা আমরা ব্ল্যাক করে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে আমরা চাকা করব। এবার কি করব, এই যে এই পর্যন্ত হয়ে গেছে, এখানে পাঁচটা ঘর ছেড়ে, মানে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ঘর ছেড়ে এখানে চারটে ব্ল্যাক দিয়ে করব।
যে এক দুই তিন চার। এবার এখানে আমাদের একটা করে ঘর বাড়বে, এদিকেও একটা ঘর বাড়বে, এদিকেও একটা ঘর বাড়বে, মানে এখানে আমরা চারটে করলাম, নিচেরটা আমাদের হয়ে যাবে ছটা ঘর। এরপরে আমাদের এর পরের রোতে আর একটা ঘর বাড়বে এদিকে, দিয়ে এই দিক থেকে এই এক দুই তিন, তিনটেই এখানে এই এই রোটাই আমাদের এই তিনটে করলাম, ঠিক আছে। এই যে একটা ঘর বাড়িয়ে তিনটে হয়ে গেল। এই ঠিক সেম তিনটে ভাবে তিনটে করা হলো। এবার পরের ঘরটাতে আমাদের দুটো ঘর হবে, করে নিই তাহলে বুঝতে পারবে। এই এক আর এই দুই, দুটো ঘর হলো, ঠিক আছে। এবার এই দুটো ঘরই সেম আর একটা ঘরে হবে, মানে এই রোটাতেও আমাদের দুটো ঘর হবে, এই এক আর এই দুই, দুটো ঘর হওয়ার পরে এবার এই যে এইটাতে আবার আমাদের তিনটে ঘর হবে। এই যে দুটো ঘর হলো, এরপরে আমাদের এবার হবে তিনটে ঘর, এই এক, এই দুই, এদিকে একটা বাড়বে তিনটে হলো তিনটে ঘর। এবার এইখানটাতে আমাদের তিনটে ঘর হওয়ার পরে একটা ঘর কমে যাবে, দিয়ে হবে আমাদের এই যে এখানে যেমন ছটা করেছিলাম ঠিক সেরকম ছটা ঘর হবে। এক দুই তিন চার পাঁচ আর এই ছয়, ছটা ঘর হলো। আর এর নিচে ঠিক এই যে ওপরে করেছিলাম চারটে, চারটে ঘর করব। এই যে আমাদের একটা চাকা, সরি একটা চাকা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা কি কালার দেব, একটু গ্রে কালার দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে গ্রে কালার নেই, তাই আমি ব্লু দেবো। তো ঠিক সেমভাবে আমাদের এখানেও একটা চাকা হবে। তো চলো প্রথমে এদিক থেকে আমরা কালার দিই, গ্রে কালারটা দিয়ে দিই আগে। এই যে আমি এই দুটো চাকাই করে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে এই যে এইখানটায় যেখানে আমরা এই যে দেখো এখানটায় যেখানে ইয়েলোটা শেষ করেছি তার একটা ঘর পরে আমি এখানটায় ব্লু কালার নিলাম। এখানটায় গ্রে কালার নিলে ভালো হতো, কিন্তু গ্রে কালার আমার কাছে নেই, যে কোনো কালার দিলেই হলো। তো আমি ব্লু কালার নিলাম।
এইখানটায় এই এই যে এখানে এই লাইনটা পুরোটা করব, তারপরে এক দুই তিন, তিনটে লাইন এখানে আমি সমানভাবে এই কালারটা দিয়ে করে নেব। এই যে এইখানে পরপর তিনটে লাইন করে নিয়েছি সেমভাবে গোটাটা, মানে এই লাইন বরাবর গোটাটা আমার এইরকম তিনটে লাইনই হবে, এখানে বরং একটা বাড়ি একটা ঘর হবে। তো চলো এই যে এটা এইরকমভাবেই সবটা করে নিই। এই যে আমি এই চাকার ভেতরটাও কিন্তু ব্লু করে নেবো। এই যে এইটুকু করে নিয়েছি, এটা বাকি আছে। এই যে এটা পুরোটা হয়ে গেছে। এবার যেটা আমাদেরকে করতে হবে, এইটা পুরোটা আমরা এই ইয়েলো কালার দিয়ে এই গ্যাপটা পূরণ করে নেবো। পুরো এই কালোর নিচ দাগ অবধি ইয়েলো কালার হবে। এই যে এখানে আমরা যে ইয়েলোটা করছি, এই ইয়েলোটা পুরোটাই হবে, সেটা তো বুঝিয়ে দিয়েছি। আর এই যে এই জানলাগুলো আছে সেগুলো আমাদের এই এই ব্লু কালারটা মানে স্কাই কালার আর কি, হালকা একটা ব্লু কালার, মিষ্টি ব্লু কালার, এটা ডিপ ব্লু, এটা হালকা ব্লু। এই ব্লু কালারটা দিয়ে কিন্তু আমরা এই জানলাগুলো সব প্রত্যেকটা ভরাট করে নেব। মানে একদম এই পর্যন্ত পুরো জানলাটা আমরা এই ব্লু কালারটা দিয়ে ভরাট করে নেব। তো এইটুকু করে আর এই জানলাগুলো করার পরে আমি আবার আমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, এইটা পুরো হলুদ করে দিয়েছি আর এগুলোতে আমি ব্লুটা দিয়ে দিয়েছি। তা কেমন লাগছে আমাদের স্কুল বাসটা অবশ্যই জানাবেন। স্কুল বাসই এটা আর কি, তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনাদের ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে কমেন্ট করবেন, আর নতুন হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কারণ আপনারা কমেন্ট করলে আমার ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও করতেও ভালো লাগে। আর আপনারা যদি কোনো নতুন ভিডিও দেখতে চান, কোনো ডিজাইন জানতে চান, তো সেইটাও কমেন্ট করবেন। Thank you.